আজ ছাব্বিশে সেপ্টেম্বর, পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আর সেই উপলক্ষে তাকে নিয়ে আমি একটা লেখা লিখেছি যার শিরোনাম বিদ্যাসাগর। আমি সেটাই এখন পড়ে শোনাবো। আমার মুখস্থ নেই, আমি দেখে দেখেই পড়ব। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম, জন্মেছিলেন সেথা এক মানব মহান। চপলতা মুখরিত তার চঞ্চল শৈশব, ভাবতে পারেনি কেহ ছড়াবে সে বৈভব। একগুয়ে ডান পিঠে চিবিয়ে ধানের শীষ, কুসংস্কার ঘুচেছিল পেয়ে তার আশিস। পঠন পাঠনে সদা সচকিত মন, পণ্ডিত হলেন তিনি জানে ত্রিভুবন। বাবার সাথে শহরে যেতে রাস্তার মাইল ফলক, গণনা শিখিয়ে দিল এলো নতুনের ঝলক। সংস্কৃতে পাণ্ডিত্য দেখে কলেজের প্রফেসর নাম দিলেন বিদ্যাসাগর, করলেন পুরস্কার। দারিদ্রতা বাধা ছিল তবুও কাজের ফাঁকে, বাটনা বাটতে গিয়েও পড়া যে মনে রাখে। চোখেতে সরিষার তেল, পা বাঁধা জানালায়, ঘুম যেন কভু নাহি লেখাপড়া আটকায়। সংস্কৃত বা বাংলা ভাষা অগাধ পাণ্ডিত্য, বাংলা গদ্যের জনক তিনি সুমহান সুবিস্তৃত। কখনো মায়ের হাত ধরে জনগণের হিতে এগিয়ে যান দরিদ্রদের অন্ন ও কম্বল দিতে। কারমাটার রেল স্টেশনে কখনো কুলির বেশে আঘাত হেনেছেন যত হিংসা আর বিদ্বেষে। বাল্যবিবাহ রদ কিংবা পুনর্বিবাহ বিধবার, সুকর্মে ব্রতী সদাই স্পর্ধা এগিয়ে যাবার। মহান আত্মা বঙ্গ সন্তান এ বিশ্ব মাঝারে, পরম পূজ্য আজও তিনি পরিচিতি বিদ্যাসাগরে। নমস্কার।